কথা বললাম বন্দের উদ্দেশ্যে কথা বললাম না বন্দের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে এটাই নারীর মূল ভূমিকা হচ্ছে মা নারীর মূল ভূমিকা হচ্ছে মা একজন নারী ডাক্তার হয়ে যতটুকু ভূমিকা রাখবে ইঞ্জিনিয়ার হয়ে যতটুকু ভূমিকা রাখবে এই ভূমিকা একজন পুরুষও রাখতে পারে একজন নারী প্রফেসর হয়ে যতটুকু ভূমিকা রাখবে এই ভূমিকাটা একজন পুরুষের দ্বারা রাখা সম্ভব পুরুষের দ্বারা যে ভূমিকা রাখা কোনোদিন সম্ভব না সেটা হচ্ছে পাঁচটা সন্তানকে মানুষ করার পুরুষের দ্বারা সম্ভব না পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাই ডিফল্ট বাচ্চা পালার বিরোধী নারীর অক্সিটোসিন হরমোন বাই ডিফল্ট এটা বন্ডিং তৈরি করে কেয়ার লাভ বন্ডিং এগুলো হচ্ছে এই হরমোনের প্রভাবে হয় সুতরাং পুরুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না এই উম্মতকে এই দেশকে এই জাতিকে পাঁচটা সুসন্তান উপহার দেওয়া এটা পুরুষের সম্ভব না তাহলে একজন নারী যদি তার মায়ের মূল ভূমিকা রেখে প্রফেসর হয় তাহলে এটা ওই পাঁচটা সন্তান তৈরি হলো না অপরচুনিটি কষ্ট কোন দিকে গেল যেটা একজন পুরুষের দ্বারা সম্ভব ছিল সেদিকে সে গেল আর যেটা ওই জায়গাটা ফাঁকা পড়ে থাকলো এখানে কেউ কাজের নেই সুতরাং মুসলিম নারীদের উদ্দেশ্যে আমার কথা হলো আপনারা মাতৃত্বকে একটা জেহাদ হিসেবে নেন মাতৃত্ব আপনার জেহাদ এবং যত বেশি সম্ভব মুজাহিদ আপনি তৈরি করে রেখে যান আল্লাহ কাজে লাগাবেন ইনশাল্লাহ হয়তো আমরা আমার চোখে দেখে যেতে পারবো না কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন কাজে লাগাবেন বন্ধুর উদ্দেশ্যে আমাদের মেসেজ এটাই যে আপনারা নিজেকে যোগ্য করেন উপযুক্ত করেন এই ঘরে যে মাতৃত্বের জিহাদের জন্য যা যা প্রয়োজন আপনি সেইগুলো সেই জ্ঞান সেই কৌশলগুলো আপনারা এটা এটা সর্বোচ্চ পরিমাণ দক্ষতা অর্জন করেন এবং আপনারা এই উম্মতের জন্য পাঁচজন সালাউদ্দিন আইয়ুবি তৈরি করে রেখে যান ঘর থেকে বের করে দিলে পরে সালাউদ্দিন আইউপি তৈরি হবে না ঘরে লাগাইতে হবে ইনভেস্ট করতে হবে আপনার মেধা আপনার শক্তি আপনার মনন আপনার গবেষণা ওখানে কাজে লাগান ওইটা কেউ পারবে না হাজার পুরুষ মিলে ওই পাঁচটা বাচ্চা তৈরি করতে পারবে না ওই পাঁচটা মুজাহিদ তৈরি করতে পারবে না এজন্য মা বোনদের উদ্দেশ্যে যে আপনারা এক লাখ বোন মাতৃত্বকে জিহাদ হিসেবে নেন এবং পাঁচ লক্ষ্ম তৈরি করে যান আমাদের জন্য ইনশাআল্লাহ তালা আল্লাহ একদিন কাজ নেবেন একদিন আল্লাহ কাজ নেবেন আমরা তৈরি হয়ে থাকি আজকে দেখেন যেই পাপসে পা মুছেন ওই পাপস দিয়ে মুখ মুছেন না যেই রুমাল দিয়ে মুখ মুছেন ওই রুমাল দিয়ে জুতা মুছেন না আজকে যদি আমরা নিজেকে নিজেকে যজ্ঞ করি নিজেকে দক্ষ করি নিজেকে পবিত্র করি শুদ্ধ করি আল্লাহ আমাদেরকে দিয়ে আরও বড় কাজ নেবেন আর যদি নিজেরা নিজেরা বিভিন্ন মাসলাকি কাজা ছোট ছোট কাজের মধ্যে লেগে থাকি হ্যাঁ এই ওকে ই করা ওকে এর পিছনে লেগে থাকা ওর পিছনে লেগে থাকা এই নোংরা কাজ আল্লাহ এই নোংরা কাজই নেবেন আমাদের দ্বারা যদি আমি ছোট কাজের মধ্যে থাকি আল্লাহ আমাকে ওই কাজই নেবেন আর যদি আমি দক্ষ হই যোগ্য হই উম্মতকে নিয়ে বড় প্ল্যান করি সবাইকে নিয়ে কাজ করবো সব মাসলাককে নিয়ে সব মানহাজকে নিয়ে সবাইকে নিয়ে যখন আপনাকে আল্লাহ রাষ্ট্র দেবেন এখানে বিভিন্ন ধরনের মানুষ থাকবে সবাইকে যদি আপনি নিয়ে না চলতে পারেন আল্লাহ ওই যোগ্যতা আপনার মধ্যে না থাকে আল্লাহ কোনোদিন আপনার হাতে ক্ষমতা ছাড়বেন না ওই যোগ্যতা অর্জন করতে হবে আগে আমাদের অনেক কথা বলে ফেললাম আল্লাহ তালা আমাকে আমল করার তহিদ দান করুক আল্লাহ তালা আমাকে গুনহাত ছাড়ার তফফিক দান করুক আমিন দোয়া করবেন সবাই ইনশাল্লাহ হ্যাঁ জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত